কথা বাৰ্তা চলছিল পূজা কমিটি মেনে গৈছিলোৰ্জন আপোনাৰ কিছুক্ষণ পরে অবাঞ্চিত লোক ওর ভিতরে ঢুকে গেছে ওর ভিতরে ঢুকে গিয়ে লোকেরা বেশি হয়ে গেছে বা আলাদা গ্রামের থেকে চলে এসেছে তারপরে মূর্তিকে মা কালী মূর্তিকে ওখান থেকে ন্যাশনাল হাইওয়ে উপরে নিয়ে চলে গিয়েছে ন্যাশনাল হাইওয়ে উপরে নিয়ে চলে গিয়ে ওখানে কমপ্লিটলি রোড ব্লকেড করে দিয়েছে এবং রোড ব্লকেড করে দিয়েছে আমরা এডিশনাল এসপি জোনাল এডিশনাল এসপি হেডকোয়ার্টার এসডিপি ও ডিএসপি সমস্ত পুলিশ ফোর্স আমরা ওখানে পাঠিয়ে দিয়েছিলাম অ্যান্ড যারা বিক্ষোভকারী যারা আছে ওদের সাথে আমরা কথাবার্তা চলেছিলাম অ্যান্ড আমরা ওদেরকে কন্টিনিউসলি কনভিন্স করতে চাইছিলাম দুপক্ষে থেকে ন্যাশনাল হাইওয়ে ডায়মন্ড হারবার রাস্তার ন্যাশনাল হাইওয়ে পুরোটা ব্লক হয়ে গেছিল রাস্তার ভিতরে অনেকগুলো অ্যাম্বুলেন্সেস আটকে গিয়েছিল পাবলিক লোকেরা আটকে গেছিল দুপক্ষে থেকে যখন আমাদেরকে যখন আমরা ওদেরকে রিকোয়েস্ট করতে চাইছিলাম প্রটেস্টার্স একটু উত্তেজিত হয়েছিল উত্তেজিত হয়েছিল হাতে লাঠি ছিল অ্যান্ড স্টোন পেন্টিংই শুরু করে দিয়েছিল তখন আমরা ভেবেছিলাম যে মহাকালী মূর্তির সুরক্ষা পবিত্রতা সম্মান রক্ষা করার আমাদের টপ প্রজেক্ট মানে মা কালীর মা কালীর মূর্তি রকেট ব্লকেটের মধ্যে ছিল মা কালীর মূর্তি তখন আমরা সবাই দা টপ মোস্ট প্রায়োরিটি দিছি আমরা মা কালীর মূর্তি কে সুরক্ষা পবিত্রতা সম্মান রক্ষা করতে প্রটেক্ট দা আইডল এন্ড স্যানকটি অ্যাসোসিটেড উইথ ইট এন্ড ওখানে একটা পোস্টার পুলিশের বারবার রিকোয়েস্ট করে যাচ্ছে যে আপনারা অনুরোধ করুন আমাদের অ্যাম্বুলেন্স আরকে দিয়ে আছে আপনারা মা কিছু আলাদা পোস্টার বলছিল এখানে মা কালী এখানে মা কালীর মূর্তি রাস্তা bloque আছে আপনারা তাড়াতাড়ি স্যানকটিটি প্রটেক্ট করুন নাnabla এসএফ ফাস্টটি নিন তখন আমরা সঙ্গে সঙ্গে সুষ্ঠু অ্যাক্ট করে মা কালীর মূর্তিকে ওখান থেকে আমরা পুলিশ ল্যানে আমরা সেফলি আমরা রেখে দিয়েছিলাম ধরো ওখানে কোনো কিছু আলাদা গাড়ি ছিল না কাছে প্রত্যেকটা গাড়ি পুরো রাস্তাটা ব্লক হয়ে গেছিলো পুলিশের গাড়ি বা প্রাইভেট গাড়ি সব কিছু অনেক দূরে ছিল ওখানে কাছে কেবল একটাই পুলিশ ল্যান হাতে ছিল তখন প্রথমে আমাদের টপমোস্ট প্রায় আছে যে

তারপর আমরা থানায় এসে আমরা স্পেসিফিক কেস করে দিয়েছিলাম তদন্ত শুরু করে দিয়েছিলাম তদন্ত শুরু করার পরে আমাদের টেকনিক্যাল এভিডেন্সেস অ্যান্ড তারপর আমাদের ইন্টেলিজেন্স অ্যান্ড অনেকগুলো সোর্সেস থেকে আমরা পেয়েছিলাম যে নারায়ণ হালদার বাবার নামটা ভূপতি হালদার এর ভিতরেই ইনভলভ হয়েছিল বলে আমরা তারপরে রাত্রে একটা বড় টিম গ্রামে পাঠিয়েছিলাম গ্রামে পাঠিয়ে রেড করে আমরা নারায়ণ হালদারকে আমরা গ্রেফতার করে দিয়েছে গ্রেফতার করার পরে থানাতে নিয়ে এসে আমরা কনফিউজ জিজ্ঞাসা করেছিলাম উনি পরিষ্কার করে নিয়েছিলেন যে এই কাজটা উনি করেছিলেন এন্ড আরো আমরা জিজ্ঞাসাবাদ চলছে এন্ড আমরা এখন কোর্টে ফারোয়ার করছি কোর্টে ফারোয়ার করার পরে আমরা পিসিতে নিয়ে নেব পিসিতে নিয়ে আরো জিজ্ঞাসাবাদ করে আমরা বার করবো আরো এর ভিতরে কে কে আছে বলে এর মধ্যে উনি পুরস্কার করে নিয়েছেন উনি কি মূর্তিটা ভেঙেছিলেন হ্যাঁ উনি মূর্তিটা ভেঙেছিলেন ভাঙলেন ভাঙলে বলে পুরুষ কেন কেন ভাঙলেন উনি মাতের ব্যবস্থাতে ট্রাঙ্ক কন্ডিশন ছিল মাতের ব্যবস্থাতে

మా పవర్చ అగ్రధికారీ కాలి ఏమైనా আমাদের শ্রদ্ধা করেন আমাদের আনন্দ দেখেন তিনি অবতারিনি তার সম্মান রক্ষা করতে আমরা যা করা প্রচেষ্টা করাটাচ্ছি এবং ভবিষ্যতে করব সো आवर मेन থিং ইজ দ্য পুলিশ টু অলওয়েজ অ্যাক টাইমলি টু সেফ বাট রিলিজিয়াস ফেটস এন্ড মেইনটেইন পিস সৌম্য কানে সবাইকে অনুরোধ করব আমাদের জনসাধারণ কে যে আমি সবাইকে অনুরোধ করছি যে শান্তি শৃঙ্খলা বজায় রাখুক পূজাবে কান দিবেন না পুলিশের সাথে সহযোগিতা এন্ড এখন এলাকাটা শান্তি টোটাল কতগুলো কেস হয়েছে এখন দুটো কেস হয়েছে

कि यांगले हमरा इन्वेस्टिगेशन पर चला छी यूनिवर्सिटी के मधे सब चीज होइ गेल सर ओकरा कोई सीसीटीवी चित्र दे हमरा ओकने ओरांग ले हमरा देख छी कोनटा कोनको सीसीटीवी फुटेज आ छ किन 60 फुटेज तक हमरा 60 फुटेज मे रखनी सर एकटा छिन आ हम इन्वेस्टिगेशन हमरा ले कर पुलिस फोर्स एक्सेस सब चीज গত কোনদিনই আমাদের এখানে ছিল না এরকম পরিবেশ আগে কোনদিন আমাদের এখানে ছিল না এখন ঠান্ডা আছে নর্মাল আছে